নমস্কার বন্ধুরা, JP Computer থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তো আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য অর্থাৎ জব রিলেটেড তথ্য নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। তো বন্ধুরা, ডাব্লিউটিএল অর্থাৎ ওয়েবেল টেকনোলজি লিমিটেডের a Government of West Bengal undertaking একটি কোম্পানি, যেই কোম্পানিতে কিছু ডেটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হবে। এছাড়াও কিছু সফটওয়্যার পার্সোনাল ও IT পার্সোনালের কিছু নিয়োগ আছে, তাই নিয়ে আজকের আমাদের এই ভিডিও। তো বন্ধুরা, আপনারা প্রথমে চলে যাবেন W T L dot co dot in, খুললে আপনারা এরকম একটি ওয়েবসাইট পেয়ে যাবেন। তো প্রথমে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিই, এই যে ওয়েবসাইটটি রয়েছে এই ওয়েবসাইটটি আপনারা খুলবেন। খোলার পরে আপনাদের কাছে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এই ড্যাশবোর্ডে আপনাদের কী কী করতে হবে, তো এই ড্যাশবোর্ডে গিয়ে আপনাদেরকে এই যে কেরিয়ার অপশানটি রয়েছে, এই কেরিয়ার অপশানটিতে আপনাদেরকে ক্লিক করতে হবে। এই ক্লিয়ার অপশানে ক্লিক করলে আপনারা একটা জিনিস দেখতে পাবেন। জাস্ট এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে একটি জব ভ্যাকান্সি রয়েছে। তো এখানে একটি নোটিশ আপনারা দেখতে পাচ্ছেন যে recruitment on contractual basis for software support personnel and software developer. তো এখানে গিয়ে আপনারা জাস্ট এই যে ডাউনলোড নাও, এই জায়গাটায় আপনারা ক্লিক করবেন। ডাউনলোড নাওয়ে জাস্ট ক্লিক করলে আপনাদেরকে দেখতে পাবেন, এখানে ক্লিক করার মাত্র আপনাদের কাছে একটি অ্যাডভার্টাইজমেন্ট অর্থাৎ এঙ্গেজমেন্ট যে নোটিশ, সেই নোটিশটি আপনাদের কাছে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে নোটিশ, এই নোটিশটি আপনাদের কাছে চলে আসবে। তো প্রথমেই বলে রাখি, এখানে টোটাল কিন্তু ভ্যাকেন্ট রয়েছে ছয়টি। কি কি সেটা আজকে আপনাদের সাথে ডিসকাস করছি। তো দেখতে পাচ্ছেন, application are hereby invited to contractual software support personnel দুইজন অ্যান্ড সফটওয়্যার ডেভেলপার চারজন। তো এইখানে দেখতে পাচ্ছেন এটি ডাব্লিউবিএস আর ডি এ জন্য টেম্পোরারি কন্ট্রাকচুয়াল বেসিস দেওয়া হবে, যেটি থার্ড পার্টি এজেন্সির মাধ্যমে নিয়োগ করা হবে। তো প্রথমে বলে রাখি, আপনারা যারা কি কি কোয়ালিফিকেশান লাগবে এবং কত কি যোগ্যতা সমস্ত কিছু তথ্য আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নেম অফ the post, অর্থাৎ আপনার যে নাম of the name of the post দেখতেই পাচ্ছেন, সেখানে লেখা আছে যে সফটওয়্যার পার্সোনাল। এখানে দেখতেই পাচ্ছেন যে সফটওয়্যার সাপোর্ট পার্সোনাল, টোটাল দুইটি। তো এখানে কোয়ালিফিকেশান লাগবে আপনাকে পিজি ডিসিএ অর্থাৎ বিএসসি কম্পিউটার সায়েন্স, বিসিএ বা ডিওই লেভেল সার্টিফিকেট থাকলে আপনারা এখান থেকে করতে পারবেন। থ্রি ইয়ার গ্র্যাজুয়েশান যে কোনো গভর্নমেন্ট বা প্রাইভেট ইনস্টিটিউট থেকে আপনাদেরকে গ্র্যাজুয়েশান করতে হবে, তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। তো আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এখানে এজ এজ হচ্ছে আপনাদের এখানে চল্লিশ বছরের নিচে যদি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন না। আর জব এক্সপিরিয়েন্স যদি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে অন্য প্রায়োরিটি দেওয়া হবে। আর এখানে আপনাদেরকে যে জবটি ডেসক্রিপশান অর্থাৎ finance commission of granted by e Gramin Swaraj পোর্টালে আপনাদেরকে কাজ করতে হবে, অ্যাকাউন্ট রিলেটেড ওয়ার্ড, ঠিক আছে, টোটালটাই। আর ডেটাবেসিস অ্যানালাইসের আপনাদেরকে কাজ করতে হবে। যারা সফটওয়্যার পার্সোনালে আপনারা ফর্ম ফিল আপ করবেন তাদের জন্য এইটি। এছাড়াও আরেকটি রয়েছে যেখানে সফটওয়্যার ডেভেলপার, যেখানে আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে সফটওয়্যার ডেভেলপার লাগবে। সেই সফটওয়্যার ডেভেলপারে আপনাদেরকে চারজন টোটাল ভ্যাকেন্ট আছে। তো এই চারজন ভ্যাকেন্ট টোটাল থাকলে সেটা আপনাদেরকে কী করে করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। এখানে কোয়ালিফিকেশান দেখতে পাচ্ছেন, first class of M C A and first class M S C I T and computer science, first B E I T computer science, B Tech যদি থাকে সেক্ষেত্রেও আপনারা এখানে অ্যাপ্লিকেশান করতে পারবেন। এখানে আপনাদেরকে এক্সপিরিয়েন্স জানতে হবে as per net, C plus plus, H T M L, C S S, M S S, report servicing বা জাভা স্ক্রিপ্টের ওপরে আপনাদেরকে করতে হবে। এখানেও কিন্তু এজ কোয়ালিটি সেমই রয়েছে, যেখানে আপনাদের চল্লিশ বছর পর্যন্ত রয়েছে। আর এখানে যারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেট আছেন তাদেরকে বলে রাখি, আপনারা এই যে মেল আইডিটি দেখতে পাচ্ছেন এই মেল আইডিতে আপনাদেরকে একটা মেল করতে হবে। আমি কি কি মেল করতে হবে সমস্ত কিছু বলে দিচ্ছি। এখানে দেখতেই পাচ্ছেন কি কি মেল করতে হবে আপনাদেরকে। এখানে প্রথমে দেওয়া আছে অ্যাডমিট কার্ড, অর্থাৎ আপনার বার্থ সার্টিফিকেটের জন্য অ্যাডমিট কার্ড। এখানে রয়েছে আধার কার্ড, ইপিক কার্ড বা প্যান কার্ড। তারপর এখানে টার্মিশন এডুকেশন কোয়ালিফিকেশান, অর্থাৎ লাস্ট কোয়ালিফিকেশান আপনার কী আছে। এরপরে আপনার certificate of support knowledge computer application certificate কী আছে, আর এখানে আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কী আছে, সেই সমস্ত কিছু তথ্য কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে। তো প্রথমেই বলে রাখি, আপনারা মেল আইডিটা কিন্তু প্রথমেই মনে রাখবেন। মেল আইডি চলে যাওয়ার পরে আপনারা নিচে একটি ফর্ম পেয়ে যাবেন, সেই ফর্মটি কী এবং সমস্ত কিছু কী আমি বলে দিচ্ছি। এরপরে আপনারা নোটিশটি ডাউনলোড করে আপনাদের যে ক্রাইটেরিয়া সেটা করে দেবেন, কারণ এতটা বললে পরে ভিডিওটি অনেকটি লং হয়ে যাবে। আর একটা বলে রাখি, কুড়ি দুই দু হাজার অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে কিন্তু আপনাদের এটি লাস্ট ডেট অ্যাপ্লিকেশান করার জন্য। তো এখানে আপনাদের দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান ফর্মটি রয়েছে। অ্যাপ্লিকেশান ফর্মের জন্য আপনারা এখানে সাপোর্ট যেটি যে যেটি দিবেন, সফটওয়্যার ডেভেলপার দিবেন বা সাপোর্ট পার্সোনালের জন্য দিবেন, তো যে যেটা পোস্ট সে সেটা এখানে দিবেন। এখানে পাসপোর্ট সাইজ ছবি, তারপরে আপনারা নিজের নিজের নাম, ডেট অফ বার্থ সমস্ত কিছু এখানে নিয়ে নেবেন। দেওয়ার পরে আপনারা এইটা এবং যেই যেই ডকুমেন্টসগুলি বললাম সেই সেই ডকুমেন্টসগুলি পিন আপ করে আপনারা স্ক্যান করে স্ক্যান করার পরে আপনারা অবশ্যই কিন্তু এই যে মেল আইডি দিয়েছে এই মেল আইডিতে আপনারা পাঠিয়ে দেবেন, তাহলে আপনাদের অ্যাপ্লিকেশান হবে। পরবর্তীকালে কোনো আপডেট থাকলে আপনি আমাদের এই চ্যানেল থেকে আপডেটটি পেয়ে যাবেন। তো এই হচ্ছে বন্ধুরা আজকের আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জেপি কম্পিউটারের সঙ্গে থাকবেন।